যেদিন আল্লাহ কোনো সম্পদ এবং ছেলে মেয়ে কোনো কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না অবশ্যই, এটা তো ভেরি ক্লিয়ার। সম্পদ থাকবেও না তখন, সব সম্পদ দুনিয়ার মধ্যে শেষ হয়ে গেছে, সব ফানা হয়ে গেছে। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়া কোনো সম্পদ আর এখন নেই। আর ওয়ালা বানুন, ছেলে মেয়েও কাজে লাগবে না। তবে ছেলে মেয়ে কাজে লাগবে না যদি মানুষের নিজের কোনো আমল না থাকে, কাজে লাগবে না। কিন্তু যে ব্যক্তি নিজের ভালো আমল আছে তার ছেলে মেয়ে তার কাজে লাগবে, ওখানে সুপারিশ করবে, হিসাব পাশ করে দিবে, এরকম হবে না। সেদিন জান্নাতে চলে গেলেও যদি ছেলে মেয়ে আপনার থেকে বেশি দিনদার হয়, তাদের যদি জান্নাতের ক্লাস, জান্নাতের দারাজাত আল্লাহ উঁচু জায়গায় দিয়ে দেন, আর আপনার আপনিও পাশ করেছেন কিন্তু আপনার লেভেলটা একটু নিচে হয়ে গেছে, আপনার থেকে অনেক উঁচু দরজা, তারা জান্নাতুল ফেরদাউসে আছে, আপনারটা একটু নিচে পড়ে গেছে, তখন আল্লাহ তাআলার কাছে যখন চাইবেন তারা ছেলে মেয়েরা, আল্লাহ আমার মা বাবা জান্নাতে আসছে কিন্তু একসঙ্গে থাকার ব্যবস্থা হলো না, আল্লাহ আপনি একটু মেহরবানি করে আমার লেভেলে ওনাদেরকে দিয়ে দেন না চান্স, তো আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কারণ জান্নাতে যেটা চাইবে, জান্নাতীরা যা চাইবে তা আল্লাহ পূরণ করবেন নাকি করবেন না? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানে তোমাদের মন যা চাইবে, যেটা আবদার করবে সব পূরণ করে দেওয়া হবে। তাহলে বানুন নেক সন্তান যদি হয়ে যায়, এটা অনেক কাজে লাগবে, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে দুনিয়ার জন্য যারা প্ল্যান করি, টিউশন করি, বাচ্চাদেরকে কিভাবে এই লেভেল নয়টা দশটা বারোটা বারো বানানো যায়, কিভাবে অক্সফোর্ড কেমব্রিজে পাঠানো যায়, ভালো, খারাপ না, ভালো। কিন্তু দিনদার বানানো যায়, জান্নাতি বানানো যায়, এই কাজটা অক্সফোর্ড কেমব্রিজেতে বেশি গুরুত্বপূর্ণ না কম গুরুত্বপূর্ণ? কিন্তু এগুলোর জন্য মানুষের যেভাবে যারা যাদের সামর্থ্য আছে এবং যারা খুব দুনিয়ার কেন্দ্রিক চিন্তা করেন, তারা অনেক টাকা খরচ করেন এর পিছনে, ভালো, অসুবিধা নেই, জায়েজ আছে। কিন্তু এটা দুনিয়ার পঞ্চাশ ষাট সত্তর বছরের কিছু তাদের পজিশন ভালো হবে, কিন্তু ওইটার পাশাপাশি ওইটা হোক আর না হোক, জান্নাতে যাওয়ার হাই ক্লাসের জন্য তাদের ব্যবস্থা করা, তার জন্য পয়সা কড়ি খরচ করা, সেই জন্য সময় বরাদ্দ করা, তাদের পিছনে কাজ করা, হ্যাঁ, এটা কত বেশি দামি। এই কথা যেন আল্লাহ তাআলা আমাদেরকে মনের মধ্যে ভালো করে গেঁথে দেন।
তাহলে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন সম্পদ এবং সন্তান সন্ততি কাজে লাগবে না, দিনদার না হলে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, বরঞ্চ ক্ষতির কারণ হবে। ক্ষতির কারণ কি? সন্তান সন্ততি যদি অনেক টপ ক্লাসের দুনিয়ার একদম উপরের লেভেলে পৌঁছে গিয়েছে, বিশাল কিছু মালিক হয়ে গেছে সম্পদ, কিন্তু বেনামাজি বেদিন হয়ে গেছে, তখন এই সন্তান কি কাজে লাগবে কিয়ামতের দিন? আজ কাজে না হয় নাই লাগলো, তার ক্ষতি থেকে বাঁচা যাবে? হ্যাঁ, বাঁচা যাবে না। তাকে যখন শাস্তি দেওয়া হবে, জাহান্নামে ফেলে দেওয়া হবে, সে বলবে যে আমাকে তো ছোটো মাসুম করে পাঠিয়েছিলেন আমার বাবা মার কাছে, তারা তো আমাকে জান্নাতি বানানোর জন্য যথাযথ উদ্যোগ নেয়নি, তাদের গাফলতির কারণে তো আমি খারাপ রাস্তায় চলে গিয়েছি। এখন মা বাবাকে ধরে টান দেওয়া হবে না দেওয়া হবে না? হ্যাঁ, তাহলে কত বড় বিপদে আমরা আছি। সন্তান তাদের নাই, তারা বোধহয় এই বিপদে নেই। না পারলে সন্তানের জন্য কত আফসোস হয়, আর পাওয়া গেলে যদি ঠিক মতো তৈরি হয় তাহলে তো নিয়ামত, আর যদি ঠিক মতো সেভাবে গড়ে না তোলা যায় তাহলে সন্তান কি হয়ে যাবে? বিপদ হয়ে যাবে আমার জন্য আখেরাতে, দুনিয়াতে নয় শুধু। তাহলে এই যে সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এগুলোকে দিনদার বানানোর কাজটা কত গুরুত্বপূর্ণ। দুনিয়ার অনেক কিছু কোরবানি করি হলেও, অনেক কিছু ক্ষতি হলেও সন্তান দিনদার হবে, এটার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না।